যে আমার আল্লাহ, আমার রসুল, আমার ইসলাম, আমার আলেম ওলামাদেরকে নিয়ে যারা কটূক্তি করবে এবং এই কটূক্তিকারী যাদেরকে যারা সমর্থন করবে, যারা তাদের পক্ষে সাফাই গাইবে, তাদের সহ তাদের জিভ কেটে ফেলতে হবে, তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। আল্লাহ, আল্লাহ রসুল নিয়ে কোনো কটূক্তি, ইসলাম নিয়ে, আলেম ওলামাদের নিয়ে কোনো কটূক্তি চলবে না। যারাই করবে তাদেরকে জিভ কেটে দিতে হবে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। আমরা তো এই বাউল ফাউল আউলদের নিয়ে তো কোনো মাথা ব্যথা নেই আমাদের, আমরা তো তাদের নিয়ে কোনো মন্তব্য করি নাই। তারা এই দেশে একতারা দোতারা বাজায় তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে, তারা করুক। কিন্তু আমার আল্লাহকে নিয়ে, আমার রসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, ধর্মকে নিয়ে কটূক্তি করার সাহস তারা কোথায় পায়? এরা কোনো ধর্মেরই না, এরা কোনো মানব সভ্যতারই না, এরা একটা বিধর্মী ইহুদি নাস্তিক। এদের কোনো ধর্ম নাই, এদের কোনো মানবতা নাই, কিচ্ছু নাই। এরা আগ্রম বাগ্রম কথা বলে, নারী লিপ্সু, এরা গাঞ্জা সেবক, এরা মদখোর, এরা ইয়াবাখোর, এরা নারীতে লিপ্ত, আসক্ত, এই সমস্ত উগ্রতা। আমি বলবো সরকারকে, এই সমস্ত আউল বাউলদের যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে ভবিষ্যতে দেশে ইসলাম এরপর আবার আঘাত আসতেই থাকবে। তাই আমি ইউনিয়ন সরকারের কাছে আবেদন করবো, এই আবুল সরকারের দৃষ্টান্তমূলক ফাঁসি দেওয়া হোক, তার শাস্তি দেওয়া হোক ফাঁসি, এবং তাকে যারা সাপোর্ট করতেছে, আমি সমস্ত দেশবাসীকে, তৌহিদ জনতাকে, ছাত্র জনতাকে বলবো, যারা আবুল সরকারকে সহযোগিতা করতেছে, তাদের কথায় মন্তব্য দিতেছে, তাদেরকে বয়কট করুন সামাজিকভাবে, তাদেরকে সামাজিকভাবে বয়কট করুন। আমাদের শ্রদ্ধেয় একজন বুদ্ধিজীবী ফরহাদ মজহার সাহেব, উনি এই বাউল সরকারের পক্ষ নিতেন। আমরা তো বাউল সরকারকে আঘাত করিনি। বাউল সরকার আমাদের অস্তিত্বে, আমাদের ধর্মে, আমাদের ইসলামে, আমাদের আল্লাহ রসুলের উপর আঘাত করেছে। উনি ওনার কথাটা দেখলেন না, আর ওনাকে গ্রেফতার করা হয়েছে। এজন্য ফরহাদ মজহার সাহেব আপনি ঝাঁপায়া পড়লেন। এই দেশ তো আপনাদের ওই যে চাটুকারিতায়, আপনাদের নাস্তিকতায় চলবে না। এই দেশ মুসলমান, 90% মুসলমানের দেশ। এই জমিন আল্লাহ, এখানে থাকতে হলে আল্লাহর জমিনের, আল্লাহর হুকুম বিধিনিষেধ মেনেই চলতে হবে। আপনারা নাস্তিকতা করতে চাইলে আপনাদের সাম্রাজ্যে চলে যান, এই মুসলমান রাষ্ট্রে চলবে না আপনাদের কথা। আপনি সজ্জন ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তি, আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু আপনি সামান্য একটা থার্ড ক্লাস, একটা টোকাই, কি বলবো, একটা নেশাখোর, একটা সম্রাট, এই বাউল শিল্পীর পক্ষ হইয়া আপনি কথা বলে আপনি আপনার প্রেস্টিজ হারিয়েছেন, আপনি ধর্মে আঘাত এনেছেন। তাই আপনাকে বলবো ক্ষমা চান, শুধরান, এবং যারা এই সমস্ত ইসলামের প্রতি আঘাত আনে তাদেরকে বয়কট করুন। এই আমাদের প্রত্যাশা।
আপনার পরিচয়?
আমার নাম মবিনুল ইসলাম, চাঁদপুর থেকে।
আবুল সরকার বলল যে আসলে সেটা তার পালা প্রতিপক্ষকে বোঝানোর জন্য আসলে সে দুষ্প্রচার করেছে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে এটা।
না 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 না, প্রতিপক্ষকে বোঝানোর জন্য তো আপনি আল্লাহকে কটাক্ষ করতে পারেন না, নবী রাসূলকে কটাক্ষ করতে পারেন না, ইসলাম আলেম ওলামাদেরকে কটাক্ষ করতে পারেন না।
আমরা তো আপনাকে কটাক্ষ করি নাই। একটা কন্ট্রিবিউশনে, একটা প্রতিদ্বন্দ্বিতায় কি একজনকে কটাক্ষ করার কথা বলা হয়? আপনি যুক্তিতর্ক উপস্থাপন করবেন। আপনি তো আল্লাহকে কটাক্ষ করেছেন, ইসলামকে, নবীকে, রাসূলকে কটাক্ষ করে আপনি কথা বলেছেন, এটা ঠিক না। এগুলি কোনো ধর্মেরই কটাক্ষ গ্রহণীয় না, গ্রহণযোগ্য না।
ওনার যে শিষ্য তারা তো বলতেছে এটা 4 ঘন্টার ভিডিও, সামান্য একটা অংশ টুকরা লাগাই দেওয়া হয়েছে।
কাটছিট করে অল্প অংশ।
সামান্য অংশ হোক আর যাই হোক, একটা কথা হোক, একটা শব্দ, এক ভুল একটাই যথেষ্ট। ভুল কোনো সারাদিন লাগে না, হাজারো কথা লাগে না। ভুল এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা পড়লেই ওটা হারাম হয়ে যায়, নাকাপাক হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এরকম তার 4 ঘন্টা প্রোগ্রামের মধ্যে ওই একটা কথাই, একটা শব্দই ছিল উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল এবং ইসলাম অবমাননা এবং নাস্তিকতা পরিপূর্ণ। ওটাই যথেষ্ট তার ফাঁসির জন্য।
তার 4 ঘন্টার ভিডিওতে নাকি এটা অনেক ব্যাখ্যা দেওয়া আছে, এটা কেন সে বলছে এটা?
ব্যাখ্যা দেওয়াটা তো বড় কথা না। আপনি রসুলকে অবমাননা করে কি ব্যাখ্যা দাঁড় করাবেন? আল্লাহকে অবমাননা করে কি ব্যাখ্যা দাঁড় করাবেন? কোরআনের বিরুদ্ধে কথা বলে কি ব্যাখ্যা দাঁড়াবেন? কোরআন আল্লাহর বাণী, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ সংরক্ষণকারী। এটা কোনো মানব জাতি, কোনো বুদ্ধিজীবী পাগল ছাগলের লেখা না যে আপনি এটা নিয়ে মন্তব্য করবেন, এটা বিশ্লেষণ করবেন, এটা ব্যাখ্যা দিবেন। 1.5 টাকার একটা বয়াতি হইয়া আপনি আল্লাহ, আল্লাহ রসুল আর কোরআনের নিয়ে ইয়া করবেন। 1.5 টাকার একটা বয়াতি, একটা একতারা দোতারার একটা শিল্পী, আপনি আল্লাহ, আল্লাহ রসুলকে নিয়ে তর্জমা করার সাহস আপনার, নাম লিখতে তো কলম ভাঙবেন 22টা, আপনি আইছেন আল্লাহ, আল্লাহ রসুল কোরআন নিয়ে তর্জমা করার, ব্যাখ্যা দেওয়ার। এটা তীব্র নিন্দা জানাই, তার ফাঁসি চাই এবং তার অনুসারীদেরও ফাঁসি চাই।
ঠিক আছে, ধন্যবাদ।